আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো চল্লিশ বাংলাদেশিকে। মিয়ানমারের শান্তি মিশন পাঠাবে মালয়েশিয়া ও আঞ্চলিক মিত্ররা। এবং কেলান্তান থেকে রাজধানীতে বাসে গিয়ে ধরা সাঁইত্রিশ অবৈধ অভিবাসী। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক থেকে চল্লিশ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে দেশটির কর্তৃপক্ষ। নির্ধারিত প্রবেশ শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় তাদের নোটিশ টু ল্যান্ড জারি করে প্রবেশ নিষিদ্ধ করা হয়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস জানায়, গোয়েন্দা তথ্য সাম্প্রতিক প্রবণতার ভিত্তিতে পরিচালিত এক নজরদারি অভিযানে পদক্ষেপ নেওয়া হয়। মঙ্গলবার রাত একটা থেকে ভোর ছয়টার মধ্যে ঢাকা থেকে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে অবতরণ করা দুটি ফ্লাইটের মোট একশো চৌত্রিশ জন বিদেশি যাত্রীকে পরীক্ষা করা হয়। ডকুমেন্ট যাচাই, আগমনের উদ্দেশ্য এবং ফেয়ার টিকিট পর্যালোচনার পর দেখা যায় চল্লিশ বাংলাদেশের প্রবেশের উদ্দেশ্য সন্দেহজনক এবং তারা প্রবেশের শর্ত পূরণ করেননি, ফলে তাদের তাৎক্ষণিকভাবে প্রবেশে বাধা দেওয়া হয়। একেপিএস জানায়, এই যাত্রীদের চব্বিশ ঘন্টার মধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হবে। সংস্থাটি আরও জানায়, চলতি বছরের মে থেকে জুলাইয়ের মধ্যে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে মামলার সংখ্যা বিশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। মে মাসে যেখানে নয়শোটি ঘটনা ছিল, জুনে তা বেড়ে দাঁড়ায় নয়শো সাতাশিটি এবং জুলাইয়ে দাঁড়ায় এক হাজার একশো চৌত্রিশটিতে। সংস্থাটি বলছে, উচ্চ ঝুঁকিপূর্ণ ফ্লাইটের মাধ্যমে অবৈধ প্রবেশ রোধে বিশেষ করে ভোরবেলায় বিমানবন্দরে নজরদারি আরও জোরদার করা হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা ও রোহিঙ্গা শরণার্থীদের জন্য মানবিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি যৌথ প্রতিনিধি দল পাঠাবে মালয়েশিয়া ও আঞ্চলিক সহযোগী কয়েকটি দেশ। মঙ্গলবার মালয়েশিয়া সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে পুত্রাজায় যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মিয়ানমারের সামরিক বাহিনীর দমন পীড়নে পালিয়ে আসা দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কক্সবাজার জেলায় আশ্রয় নিয়েছেন। এই রোহিঙ্গাদের আশ্রয়ের ফলে বিশ্বের বৃহত্তম আশ্রয় শিবির হয়ে উঠেছে কক্সবাজার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া রয়েছেন। তার এই সফরের প্রথম দিনে আনোয়ার ইব্রাহিম মিয়ানমারের শান্তি মিশন পাঠানোর ঘোষণা দেন। যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা অবশ্যই একটি বড় অগ্রাধিকার। পাশাপাশি শরণার্থী ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীদের জন্য তাৎক্ষণিক মানবিক সহায়তা দরকার। তিনি বলেন, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডের মন্ত্রীদের নিয়ে এই মিশনের সমন্বয় করবেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে নির্ধারিত এই মিশন মিয়ানমারে পাঠানোর কথা রয়েছে। মালয়েশিয়ার কেলান্তান ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধ অভিবাসীরা রাজধানীতে পৌঁছাতে ক্রমবর্ধমানভাবে এক্সপ্রেস বাস ব্যবহার করছে, যাতে চেকপোস্ট এড়িয়ে যাতায়াত করা যায়। বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান জানান, গত তিন সপ্তাহের গোয়েন্দা নজরদারিতে দেখা গেছে, অবৈধ অভিবাসীরা একই পদ্ধতিতে বারবার অপরাধ করছে এবং বাস ভ্রমণকে নিরাপদ পথ হিসেবে ব্যবহার করছে। এই তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাত সাড়ে এগারোটা থেকে ভোর তিনটা পর্যন্ত গেমুসাংয়ের Mentara road transport department enforcement স্টেশনে যৌথ অভিযান চালানো হয়। এ সময় মোট সাঁইত্রিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে দশ জন নারী। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন চোদ্দ জন ইন্দোনেশিয়ান, এগারো জন বাংলাদেশি, চারজন শ্রীলঙ্কান, তিনজন পাকিস্তানি, দুজন থাই, দুজন ভারতীয় এবং একজন মিয়ানমারের নাগরিক। তারা সবাই গেমুসান কুয়ালালিপিস প্রধান সড়ক দিয়ে এক্সপ্রেস বাসে উঠে ক্লাং ভ্যালির দিকে যাচ্ছিলেন। অভিযান চলাকালে এক ইন্দোনেশিয়ান নাগরিক বাস থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করেন, তবে ইমিগ্রেশন কর্মকর্তাদের ধাওয়ায় দ্রুত ধরা পড়েন। মোহাম্মদ ইউসুফ খান জানান, চলতি বছরের জানুয়ারি থেকে কেলান্তান ইমিগ্রেশন বিভাগ মোট তিনশো পনেরোটি অভিযানে এক হাজার একশো তিন জন অবৈধ অভিবাসীকে বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করেছে।